হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসতে আমিও অনেক ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, তো আজকে দুপুরবেলা কি লাঞ্চ মেনু তোমাদেরকে বলে দিই। তো দুদিন ধরে তো তোমাদের বললাম একটু ঝামেলা চললো, ঝড়ের মধ্যে খাওয়া দাওয়া বলতে কিছুই করিনি তেমন, তার মধ্যে টেনশনও ছিল। তো আজকে একটু দুপুরবেলা রান্না বান্না করছি, যেহেতু দুদিন একদম সেইভাবে খাবি মানে খাইনি কি আমি রান্নাই করিনি। যাই হোক, তো আজকে কি রান্না করছি তোমাদেরকে বলে দিই। এখানে আছে হচ্ছে ভাত, তো গরম গরম ভাত, আর এটা কিন্তু একদম ইউনিক। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা আর ধনে পাতা একদম রোস্ট করে এটা হচ্ছে ভর্তা। তো এই ভর্তা রেসিপি কিন্তু টুকু বাপির ব্লগে পেয়ে যাবে। এই ভর্তাটা যাদের মুখে রুচি নেই, জ্বর সর্দি থেকে উঠেছো, তারা কিন্তু এই ভর্তা হলে একদম এক ডিশ ভাত খেয়ে নিতে পারবে। আর এই ভর্তাটা কিন্তু আমার বিশেষ করে খুব প্রিয়। তো এই ভর্তা হয়েছে, তো এই ভর্তা দিয়ে তো আর ভাত খাওয়া যায় না। তো যাই হোক, কি আর কি কি করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আর কি কি বলতে তেমন কিছু না। তো আজকে একটু কর্তা গেছিল বাজারে, বুঝেছো? তো এই যে একটু মাংস এনে দিয়েছে। তো মাংস বলতে যেটা সত্যি কথা, তোমরা এই রেসিপিটাও টুকু বাপির ব্লগে পেয়ে যাবে। তো এটা হচ্ছে খাসির মাথা। তো আমরা মাথা কিন্তু খাই, তোমরা যারা খাও না তাদেরকে মানে কি বলবো, আমার ভিডিওটা স্কিপ করেও যেতে পারো। আর যারা খাও তারা ভালো কথা, এই রেসিপিটা তোমরা ওখানে পেয়ে যাবে। আমরা কিন্তু ভালোই খাই। তো এনেছে আজকে একটু একটা মাথা। তো আজকে মাথাটা একদম সুন্দর করে রান্না করেছি। এই দেখো, দেখছো বোঝা যাচ্ছে? এই দেখো, এটা হচ্ছে সেই খাসির ব্রেনটা। তো এই হচ্ছে খাসির মাথাটা একদম আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল করে করেছি। আর এই কথাটা আবার অনেক দিদিভাই বলেছে বলবে না এই কথাটা, জানি না কোন এক ফুড ব্লগার মনে হয় বলেছিল। তো তার এই কথাটা কিন্তু যাই হোক ভাইরাল। আর তার কিন্তু কিছু কন্টেন্টের জন্য সে এখন খারাপ হয়ে গেছে, তার নোংরা মন্তব্যের জন্য। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, কিন্তু কথাটা কিন্তু ভালো লাগে, লাল লাল ঝাল ঝাল, যাই হোক বলে ফেলেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের রেসিপি। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমেই এখন দিয়ে দেবো, এখানে ভাত বেড়ে নিয়েছি সবার। আর এই যে এখন হচ্ছে একটু ভর্তা দিই, কর্তা মশাই একটু অল্প করে দিয়ে, ও আবার একটু মানে ঝালটা কম খায়। আর আমি না আজকে ভর্তাটাই বেশ মানে কি বলবো, একদম মন খুলে প্রাণ খুলে মনের মাধুরী মিশিয়ে ভর্তাটা বানিয়েছি, একদম শুকনো লঙ্কা যতটা পেরেছি দিয়েছি। আর তোমাদের দাদা না যাই হোক, ও কিন্তু ঝালটা একটু কমই খায়, ঝাল খোর যাকে বলে সেটা হচ্ছে আমি। আর এখন দেখে দেখে আমার ছেলেটাও শিখেছে, ওটাও এখন ভালোই ঝাল খায়। আর আমি একদম ঝাল খোর, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যাই দেবে মেজবা। যদি মনে করো কোনো রেসিপি নেই, সেখানে কাঁচা লঙ্কা যদি তোমরা 50 আমাকে বেটে দাও, আর তার মধ্যে লঙ্কা, এই কাঁচা লঙ্কা বাটার মধ্যে একটু লবণ আর একটু হচ্ছে সরিষার তেল, ব্যাস আমার কিন্তু আর কোনো কিছু নেই, ওটাই আমার রেসিপি। এইরকম আমি হচ্ছে ঝাল খোর। তবে আমার এই ঝাল খাওয়া এমনিতেই ডাক্তারও বন্ধ করে দিয়েছে, আর এখন আগে থেকে অনেকটা কমই খাই, মাঝে সাঝে খাই। আর দেখছো তো বলছি মুখ দিয়ে জল এসে যাচ্ছে ভর্তার মানে লোভে। তো যাই হোক, চলো খেতে বসে যাই। আর এখানে গবলু সোনাকে দিই, ঠিক আছে? গবলু সোনা তোমাকে কতটা দেবো? আর একটু দেবো, দেখেছো তো পুরো ঝাল খোর, মানে এটা আমার মতন শিখবে। তো যাই হোক, এই যে সবাইকে দিয়ে দিলাম, আর বাকিটা কিন্তু আমি নিয়ে নেবো। তো যাই হোক, আর একটা কথা আমি খালি যাই হোক যাই হোক বলছি, বলি বন্ধুরা, অনেকে বলে দিদি তুমি এত অঙ্গভঙ্গিমা করে কথা বলো কেন, মুখের এক্সপ্রেশন দিয়ে এত ঢং করো কেন, মেন যে কথাটা। তবে বন্ধুরা তোমাদের বলি, আমি কিন্তু ঢং করে কথা বলি না, আমি এইভাবেই কথা বলি বাড়িতে। আর ক্যামেরা অফ তখন কিন্তু আমার মূর্তিটা একটু আলাদা, এই শোন এখানে এরকম ভাবে বলি নর্মাল। তো যাই হোক, এই হচ্ছে, চলো আর কথা বলতে পারছি না, খেতে শুরু করে দিই। তো নাও কর্তা মশাই, এটা হচ্ছে ছেলের, আর আমার জিভ দিয়ে জল এসে যাচ্ছে, আমি আর পারছি না। তো চলো আগে একটু আমি মাখি। হ্যাঁ হ্যাঁ, আর দুদিন একদম ভাত খাওয়া নেই, কি করব, কিছু করার নেই। বিপদ আসে বিপদ যায়, সবকিছু সেই গোবিন্দর চরণে দিয়ে দিয়েছি, তিনি যা করবে সবই মঙ্গলের জন্য করবে। বিপদ উতরে গেছে। আবার জীবনে না বন্ধুরা একটু ওঠা পড়া না হলে না জীবনটাকে আবার জীবন বলে মনে হয় না। একতালে যদি চলে সেই জীবনটা কি, জীবনে সুখও আসতে হবে দুঃখও আসতে হবে। যদি সবসময় সুখ থাকে তাহলে দুঃখটা কি জিনিস আমি বুঝতে পারবো না। তা ওই জন্য দেখো সারা জীবন খুব সুখে আছি আছি, তাহলে দুঃখের যে ফিলিংসটাও বুঝতে পারবো না। তেমন আবার দুঃখ যদি সারা জীবন থাকে না তখন একটু সুখের আশাও করতে হয় যে একটু সুখটা হলে ভালো হতো তখন। মানে দুজন দুজনকে ছাড়া থাকতে পারে, যেমন হচ্ছে দিন আর রাত, জোয়ার আর ভাটা, তেমনি সুখ আর দুঃখ, স্বামী আর স্ত্রী, এগুলোই হচ্ছে বাস্তব। তো চলো অনেকটাই মানে কি বলে ভারী ভারী কথা বলে ফেলেছি, এখন খাই। হুম হুম মুখে দিয়ে সেই ফিলিংস। তো প্লিজ বন্ধুরা একবার এই রেসিপিটা টুকু বাবির ব্লগ থেকে দেখে বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো, এর তুলনা হয় না। এর আগে যত ভর্তা খেয়েছি একে কোয়া দিতে হবে। আর গবলু কি করছে দেখো, গবলুও খাচ্ছে। চলো কি গবলু,
ভর্তার একটু আলাদাই ব্যাপার আছে, ভর্তার একটু আলাদাই ব্যাপার আছে।
হ্যাঁ ভর্তা একটু আলাদাই ব্যাপার।
হুম
তুইও তো এখন দেখতে পাচ্ছি আমার মতো ঝাল খাওয়া শিখেছিস।
হুম, ঝাল।
আহা, আমার তো যা লাগছে আমি আর কি বলবো রে, বলার মতো না।
হুম,
কি কথা।
একটু ঝাল হয়েছে কিন্তু বেশ ভালো হয়েছে,
হ্যাঁ
ও মা, তারা ঝাল
হ্যাঁ, বললাম না যে কর্তা মশাই ঝালটা কম খায়, কিন্তু এগুলো কিন্তু ভালো খায়। আর আমার বাপ, ও আর ছোট বাপ কি বলছে, বাপ রে বাপ, সে
ভালো হয়েছে।
তুমি ক খ গ ঘ সব কিছুই পেয়ে গেছো।
সব পেয়েছি। এরকম কিন্তু ভর্তাটা কিন্তু দারুণ লাগছে ওকে। হ্যাঁ,
হুম,
হ্যাঁ, টেস্ট ভালো।
জ্বর সর্দির সময় বেশ মুখে রুচি থাকবে না, দারুণ লাগে খেতে, বলো হবে।
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে। এটা তোমার রেসিপিটাই ভালোই হয়েছে।
সেই লেভেলের।
এটাই মানে সত্যি ভাত মাখালে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হুম, নিমেষের মধ্যে ফাঁকা।
তো খারাপ হোটেল ভালো তো।
হুম,
আচ্ছা ঠিক আছে। কি কথা, এখনো খাসা খাওয়া হয়েছে?
হ্যাঁ,
এবার দেবো মাংস, দেবো?
দাও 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 দাও।
খাসা খাওয়া হয়ে গেল, প্রচন্ড ঝাল হয়েছে বললাম তো। চলো খাওয়া হয়ে গেল খাসাটা, এখন হচ্ছে মাংস দিয়ে খাবো। তো কর্তাকে দিয়ে দিচ্ছি ঝোল। আর কর্তা মশাই একটা গুণ কি বলতো, সত্যি তো তুমি যাই করো তাই করো, একটু ঝোলটা বেশি দিতে হয়, ডাল করো আর যাই করো, কর্তা হচ্ছে এই ব্যাপার।
ঝোল না হলে হয়, ঝোল তো খেতে হবে। আর আলু দাও।
হ্যাঁ আলু না হলে কি করবে, আলু দিয়েছি।
আর এক পিস মাংস। ঠিক আছে, এই দিয়েই খাও।
ঠিক আছে।
আবার দিচ্ছি। বাবু তো সরিয়ে আস।
দিয়ে দাও।
গবলুকেও দিয়ে দিই।
বাপরে বাপ, কি ঝাল!
গবলু মগজটা দিই।
দাও।
তো এটা হচ্ছে সেই মগজটা,
32 ডিগ্রির মেমোরি।
32 GB memory. তো এই যে গবলুকে দিয়ে দিলাম। ঝোল দি বাবা,
দাও।
আর দেবো ঝোল?
না।
আলু
দাও।
আর একটু মাংস দিয়ে দিই ওর সঙ্গে।
এক পিস দাও।
ঠিক আছে, এখন খাও, আর তারপরে আবার।
ঠিক আছে। আহ, সেই লেভেলের খেতে।
হুম, ভালোই হয়েছে।
ভালো হয়েছে বাবু?
আহ, দারুণ।
তুই খেয়েছিস?
এখনো খাইনি।
এখন নাটক করছিস?
না খেয়ে
দেখে লাগছে খেতে হেভি।
না না, ভালোই হয়েছে।
দেখে তো হেভি লাগছে।
সুন্দর হয়েছে।
সেই লেভেলের।
ঝাল টাল ঠিক আছে?
একদম।
কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তো, খুব আহামরি ঝাল হবে না, কিন্তু তাও ঝাল হবে।
খুব সুন্দর হয়েছে।
ভালো আছে?
ভালো হয়েছে।
ঠিক আছে, এই ভালো লাগলেই তো ভালো। লবণ টবণ একদম
একেবারে মেজারমেন্ট সব একেবারে অ্যাকুরেট হয়েছে।
বাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দুদিন ভাত খাওয়া নেই, এখন ভাতটা একটু অমৃতের মতনই লাগবে।
না, আরো ভালো লাগছে।
আরো ভালো লাগছে না? তো কর্তারা তো বলছে খুব সুন্দর হয়েছে, ওদেরকে দিয়ে দিয়েছি। এবার আমি একটু খাই। আর আমার না পেটটা একদম ভরেই গেছে, আর ইচ্ছাও করছে না, কারণ না আমি ওই খাসা দিয়েই ভাত খেয়ে ফেলেছি, বুঝতে পারছো? পাতে আর কতটুকু ভাত পড়ে আছে ওই দিয়েই খেয়ে ফেলেছি। আমি না ভর্তাটা বেশ ভালোবাসি, তো আর যেন ভালো লাগছে না বুঝলে বন্ধুরা খেতে, ওই দিয়ে খেয়েই একদম মন ভরে গেছে, একদম ভালো লাগছে না, আর খেতে ভালো লাগছে না। যেটা না খুব খেতে ভালো লাগে সেই দিয়েই সবকিছু খাওয়া হয়ে যায় ভাতটা। এই কটা ভাত মনে হচ্ছে খেতে পারবো না, কর্তা মশাইকে সাপ্লাই করবো। খুব সুন্দর স্বাদ হয়েছে, দারুণ লাগছে কিন্তু। দারুণ। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়াটা একটু জমে গেল। তোমরা কে কি দিয়ে খেলে কমেন্টে বলো। আর কি বলবো, এখন এই ভাতটা খেয়ে নিশ্চিন্তে একটু ঘুম দেবো, সত্যি বলছি দুদিন ভালো করে ঘুমও নেই, খাওয়াও নেই, ঘুমও নেই। তো চলো খেয়ে নিই, টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওতে।